একটা জার্নি কমপ্লিট হয়েছে, কিন্তু নতুন একটা জার্নি শুরু হয়েছে। এখন একটা সিন ভালো করতাম, দুই একটা তালি দিতেন, বাট এখন দর্শক তালি দিচ্ছে। আমার ছোট বোন মালাইকার নাটকও চ্যানেল আইতে আজকে অনার হচ্ছে। এখন আসলে আমার বলার একেবারেই কিছু নাই। আপনারা আসছেন, আপনারা দেখছেন, আপনাদের অনেস্ট ওপিনিয়নটা চাই। আমরা যেই বার্তাটা দিতে চেয়েছি এটা আদৌ আপনাদের কাছে পৌঁছেছে কিনা, আমার মনে হয় that is important. That's it. আমরা মানে I think আমাদের এন্ড থেকে যা যা করার আমরা আসলে করেছি এই ফিল্মটাকে অনেস্টলি বানানোর জন্য, অ্যান্ড এটার মধ্যে আসলে সবার অনেক অনেস্ট একটা এফার্ট ছিল, এটুকুই বলবো।
আহ, বা- মেহজাবিন বড় পর্দায় মানে দর্শকের এত ভালোবাসা পাচ্ছেন, আপনি নিজেও হয়তো বা জেনেছেন, শুনেছেন বিভিন্ন মাধ্যমে যে দর্শকরা সিনেমাটি দেখছেন এবং করতালি দিচ্ছেন। এই যে অনুভূতিটা, ছোট পর্দায় অনেক অনুভূতি পেয়েছেন, বড় পর্দাটা আসলে ভিন্ন রকম, একটু জানতে চাই।
This is a very different feeling. আগে যেটা হতো, তালি পেতাম হচ্ছে কখন, যখন একটা সিন ভালো করতাম দুই একটা তালি দিতেন, বাট এখন দর্শক তালি দিচ্ছে। মানে this is a different different experience. আমি আজকে I I feel like as an artist আমার একটা জার্নি কমপ্লিট হয়েছে, কিন্তু নতুন একটা জার্নি শুরু হয়েছে। আর I feel very good. আমার আমাকে সাপোর্ট করার জন্য আসলে আপনারা আছেন, অডিয়েন্স আসছে, অ্যান্ড আমার মনে হয় যে কোনো আর্টিস্টের কাছে, আর্টিস্ট কাজই করে হচ্ছে গিয়ে দর্শকের জন্য, এবং দর্শকের কাছ থেকে যখন ওই ভালোবাসাটা ফিডব্যাকের মাধ্যমে ফেরত পাওয়া যায়, আমার মনে হয় ওইটাই যে কোনো আর্টিস্টের জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
আপু, আগে তো মন্তব্যের ঘরে দর্শকদের রিয়াকশন পেতেন, এখন সরাসরি।
হ্যাঁ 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 সেটাই আজকে মানে এই নতুন একটা এক্সপিরিয়েন্স, একদম সরাসরি এসে সবাই বলছে। সো আমি জানি না, নিউ একটা জার্নি স্টার্ট হয়েছে, দেখা যাক কি হয়। না, আমি আসলে বলবো ভাই, আমি অলওয়েজ আমি আসলে পজিটিভিটিটাতে বিলিভ করি, এবং অ্যাজ এ পার্সন আমি অনেক পজিটিভ থাকার চেষ্টা করি।
একটু জানতে চাই।
অ্যান্ড আমাকে আসলে কি বলবো, আমার পরিবার থেকে সবসময় এই জিনিসটাই শেখানো হয়েছে, পরিস্থিতি যেমনই হোক না কেন you need to be confident, you need to be positive. তো সেই জায়গা থেকে হ্যাঁ, দেশে এখন এক ধরনের আনস্টেবিলিটি চলছে, বাট এইটাকে ঠিক করারও দায়িত্ব আমাদের। এবং আমি মনে করি আমরা যদি কোনো কাজকে ডিফিকাল্ট মনে করি তাহলে ওটা ডিফিকাল্ট থেকে যাবে, কিন্তু যখন আমরা সবাই একটা মিলিত চেষ্টায় এগিয়ে যাওয়ার চেষ্টা করব তখন কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো এটা একটা মাইন্ডসেটেরও ব্যাপার, যে আমরা আসলে কি ভাবছি এবং যেটা পিছনে আমরা ফেলে আসছি সেটাকে নিয়ে বসে থাকবো নাকি সামনের দিকে আগানোর জন্য কি কি করা যায় সেটা নিয়ে ভাববো। তো সেই জায়গা থেকে আমরা আসলে সব কিছু পিছে ফেলে আমাদের মনে হয়েছে আমাদের ফিল্মটা রিলিজ করে দেওয়া উচিত, এবং আমরা একটা অনেস্ট একটা অথেন্টিক গল্প নিয়ে এসেছি। যদি সব ফিল্মেরই তো একটা লাক থাকে, যদি আসলে ওয়ার্ড টু ওয়ার্ড এটা ছড়ায় যায় কেন দেখা উচিত, because এই ফিল্মের মধ্যেও আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি এবং কেন গিয়েছি সেটারও একটা প্রতিচ্ছবি পাওয়া যায়। তো এটাই আর কি, I think আমরা একটা ডিসিশন নিয়েছি, এখন এটার ফিডব্যাকটা কেমন আসে এটা আপনাদের হাতে।
প্রিয় মালতী,
আজকে আপনার পরিবারের জন্য অবশ্যই একটা খুশির দিন, যেটা আপনার ছোট বোন ছোট পর্দায় অভিষেক হচ্ছে, আপনি বড় পর্দায় আসছেন, এই বিষয়টা একটু বলবেন।
ওর একটা কাকতালীয় ব্যাপার ঘটেছে, আমার নাটকও চ্যানেল আইতে, আমার প্রথম নাটক চ্যানেল আইতে গিয়েছিল এবং আমার ছোট বোন মালাইকার নাটকও চ্যানেল আইতে আজকে অনার হচ্ছে। আজকে আমার ফিল্ম রিলিজ হচ্ছে, অপূর্ব ভাইয়ার ফিল্ম কলকাতাতে রিলিজ হয়েছে। তো আমাদের এই যে ছোট্ট একটা পরিবারের মধ্যে অনেক কিছু ঘটে যাচ্ছে। I feel so happy that আমরা আসলে নিজ নিজ জায়গা থেকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
নিয়ে দর্শকদের জন্য কি বলবেন আপনি?
আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে ভালো বলবেন, ভালো না লাগলে আমাদেরকে বলবেন কেন ভালো লাগে নেই, আমরা পরে পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব।